হ্যাঁ সত্যি কিনে দিবি না, বয়সটা খাবো না।
হ্যাঁ
খা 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 করছে।
লুচি খাবি আয়, লুচি খাবি আয়। তো গাইস আজকে কিন্তু লুচি খাবো না, আজকে খাবো কি বলতো, ময়দার সবজি। তাই জন্য ময়দা নিয়ে নিয়েছি, আর এখন গেছিলাম দোকানে আনতে। এবার যাবো অনুর কাছে, ঠিক আছে? আজকে তো বিশাল খোঁজিয়ে দেবো, কারণ লুচির ময়দা প্রচুর কঠিন, ইউটিউবে দেখেছি। আর লুচির মানে ময়দার সবজি, সরি সরি ময়দার সবজি কিন্তু বিশাল কঠিন। তো ময়দার সবজি এখন করবো। তো যাই এখন অনুর কাছে, আর ওকে একটু খোঁজিয়ে দিই, চলো। অনু, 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 ওই তোমার জন্য একটা হেভি জিনিস এনেছি।
দুনিয়ায় যেখানেই থাকবি সেখানেই থেকে সুর দিস অনু অনু অনু। কেন রে?
হ্যাঁ তোমাকে তো দেখতে পাচ্ছি না, ওখানে কত বাবা কাছাকাছি করছো।
কাছাকাছি নতুন কি রোজই তো করতে হয়, তোর বাড়ি ঝি না, আমাকে রোজই কাজ করতে হয়।
এ নু, এ কালার বেরোচ্ছে নাকি গো? কালার ভরে গেছে পুরো।
কালার না নোংরা বেরোচ্ছে তোর জামা দিয়ে।
ও
রোজই তো তোর জামা প্রত্যেক দিনের প্রত্যেক দিন কাচি, তারপরেও তুই এত নোংরা করিস।
আরে হয়ে যায়, ওটা ইচ্ছে করে করি নাকি বলো তো? এনু এ এ নাও ময়দা।
ভদ্রবেলা লুচি খাবি, বালটা সরা এখান।
ও এই কথা তো, এই কথা তো,
কি দুপুরবেলা লুচি খাবি? ডাল করেছি, ভাজা করেছি, ডিমের ঝোল করেছি।
লুচি খাবো না, লুচি খাবো না, খাবো কি জানো?
আমার মাথাটা খাবি তাহলে?
না, ময়দার সবজি।
কি
ময়দার সবজি।
মানে ময়দা দিয়ে সবজি দিয়ে তরকারি?
আরে তোমার, আরে ময়দাটাকে মাখবা, চটকে মটকে ধোবা, চটকে মটকে ধুয়ে ওটাকে যে বেরাবে লাস্টে, ওটা দিয়ে ভেজে তরকারি করবা।
হুম, ময়দাটাকে মাখবো, মেখে চটকে মটকে ধোবো। এই আবার কেমন কথা বলিস তুই?
তুমি চলো, আমি তোমায় দেখাচ্ছি, চলো তুমি চলো।
এখন এগুলো করব?
করবা না তো
মাথা খারাপ আছে, রান্না হয়ে গেছে আমার।
তুমি? আরেকবার বলো, করবা না তো?
আমার এখন সময় নেই, আমার অনেক কাজ আছে, সর এখান থেকে।
এ আমার হাতটা, হাতটা দাও, টাকাটা বার করো, টাকাটা বার করো, টাকাটা বার করো, হাজার টাকাটা বার করো।
কিসের হাজার টাকা? কিসের হাজার টাকা? রান্না হয়ে গেছে, ওগুলো খা, যা, নাটক করিস না।
আমার কালকে টাকাটা দিয়েছিলাম, ওই টাকাটা বার করো, আমি সেটা বলছি।
ইরে চিটিং বাস, তুই তো দিলি আমার পাঁচটা ফাঁকা বলে হাজার টাকা, আবার নিয়েও নিবি, নিয়েও নিবি।
হ্যাঁ হ্যাঁ,
তোরা দিচ্ছিস কি করতে?
তা করবা না তো? তাহলে তাহলে কিন্তু লাগিয়ে দিতে হবে আমাকে, আমি বলে দিলাম কিন্তু। করে দাও তাহলে আর লাগবে না।
কি ঢ্যাবনা তুই, এর জন্য দিয়েছিলি বল?
হ্যাঁ আমি খাবো বলেই দিয়েছিলাম।
হ্যাঁ মানে ওই টাকাটা দিয়ে এখন আমাকে যা খুশি তাই করাবি।
না না, এটা এটা করে দাও। তুমি চাও না যে আমি বলে দেবো কী কী কীভাবে করতে হয়, ঠিক আছে?
আমি তো পারি না রে, কিভাবে করে, আমাকে সাহায্য করতে হবে। আমি দেখ ঘরে সব কাজ করলাম, দেখ এই কাছাকাছি গুলোও করলাম,
আরে কাছাকাছি তো তুমি করবাই, নাহলে কে করবে? তুমি ছাড়া কে?
আমাকে সাহায্য করবি কিন্তু।
তাহলে আর একটা বউ আনতে হবে আমারে, কিছু করার নাই। ধরো,
তোরা ওই যে হুনো ছোটোর মতন থোবড়া, তোরা আর কেউ পড়বে না। তো আমার দুর্ভাগ্য যে আমি তোর কপালে ঝুলে পড়েছি।
আয় কপাল কী সব বলে। ধরো ময়দাটা ধরো,
দে রাখ, আমি একটু পরে যাচ্ছি।
হ্যাঁ
আমাকে সাহায্য করবে, আমাকে দেখিয়ে দিবি কিভাবে করতে হয়।
ঠিক আছে, আমি তোমাকে ভালো করে দেখিয়ে দেবো কি করে করতে হয় না করতে হয়, ঠিক আছে?
হাজার টাকা দিয়েছিস বলে মুখটা বন্ধ, নাহলে তোর মুখে পুরো ঝাঁটার বালি দিয়ে দিতাম।
হ্যাঁ এগুলো কে নেবে এগুলো?
ওগুলো মেলবো, আমি এটা ঘরে রেখে আসি, এটা ঘরে রেখে তারপর আসছি।
ও যাও। তো গাইস অনু কিন্তু রেডি মানে রাজি হয়ে গেছে, ঠিক আছে? আর আমি আজকে খাবো, জমিয়ে খাবো আজকে, জম্মের আজকে ফার্স্ট, জম্মের ফাঁসান ফার্স্ট আজকে। তো চলো গাইস ও করুক, তারপরে আবার কন্টিনিউ করছি, ঠিক আছে? তো গাইস তোমরা একটা মজা দেখবে, অনুকে যে বলেছি কচলাতে ও সেভাবে কচলাচ্ছে, ও কিন্তু কচলানো শুরু করে দিয়েছে জল দিয়ে ময়দা, ঠিক আছে? তো চলো ও কি করছে তোমাদেরকে দেখাই, ঠিক আছে? অনু অনু,
কিছুই বুঝতে পারছি না কি হবে এটা।
হ্যাঁ ওরে বাহ বাহ বাহ, কেন ছিন্নি কেন বানাবো?
হ্যাঁ ছিন্নি, তুই কি ছিন্নি বানিয়ে খেতে চাইছিস? এরকম ভাবে তো ময়দা গুলিয়ে ছিন্নি বানায়।
ছিন্নিটা কি জিনিস?
আরে ময়দা গুলে তারপর কলা মলা দিয়ে ছিন্নি বানায় না?
ওটা সিন্নি, সিন্নি। এ ছিন্নি ছিন্নি কি কথাবার্তা?
ওটা ওটা কি ছিন্নি?
সিন্নি সিন্নি, তারপর আবার শিকনি বলে ফেলো না আমার।
রাগ ধরে যাচ্ছে, কোথায় দেখছিস এগুলো বলতো?
জলটা বেরাবে তো এরপরে দাঁড়াও, ওই একটা বালতি, বালতিটা কই?
বালতি এইখানটা রেখেছি,
হ্যাঁ বালতিটা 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 নাও, জলটা ফেলাও।
দাঁড়া আরো করি। কখন ফেলবো জলটা?
এ এখনই ফেলাতে হবে, এবারে জলটা ফেলাও, তারপরে আবার ধোবা।
তুই কি এটা মানে কি এটা কি কোনো ইয়ার্কি করছিস? এরকম তো রান্না আমি বাবার জন্মে শুনি নাই।
না না আমার ছোনু, এটা ইয়ার কি কেন হবে ছোনু?
এ সত্য, তুই নাটক করিস না, রান্না বান্না করছে তারপরে নাটক করতেছে, কি অবস্থা? এ হাজার টাকা দিয়ে আমার পুরো কিনা গেছে, নেওয়াই আমার ভুল হয়েছে।
শোনো, যখন খাবা না, এটা মটন ফেল গো, মটন ফেল, তুমি দেখবা খালি খাবা জিভ চাটবা।
বাবার জন্য শুনিও না এই রান্না, আমি খাওয়া দাওয়া অনেক দূর কি বাত।
আর আমি বলে দেবো কি কি মশলা। তুমি কি আলু ফালু কেটেছো তো, যেগুলো বলে গেছিলাম?
তো যেগুলো করেছি সেগুলো তো করেছি, টমেটো কুচিয়ে রেখেছি, তারপর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, অল্প একটু আলু কেটে রেখেছি, জানি না কি হবে না হবে, অল্প একটু আলু করেছি, ঠিক আছে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ প্রথমে তেল, এই সাদা তেল আছে ঘরে?
আদা জিরা বেটে রেখেছি।
সাদা তেল
হ্যাঁ এই তো, এই তো,
কই? সাদা তেল আছে নাকি আনবো?
এই যে, এই তো মাল তুলছিলাম যে সেয়া।
ও ঠিক আছে, তুমি তাহলে ওই ওই যদি ভাজবা ফার্স্টে। হ্যাঁ আরও মানে যতক্ষণ এই সাদা জলটা থাকবে ততক্ষণ হবে না।
তাহলে পুকুরে যাই ধুতে নাকি?
পুকুরে পুকুরে জলে কেউ খায়? ইস ছি।
ভাল লাগছে না আমার, কোথা দিয়ে কার কাছে শিখছে এরকম ভাবে আমি রান্না কোনো দিনও দেখি নাই।
হুম ভালো করে কচলাও, ভালো করে কচলাও, ভালো করে কচলাও।
হ্যাঁ একটু জানিস এতখানি ময়দা ছিল, হয়ে গেল তো অল্প হয়ে গেল।
হুম অল্পই হবে, এটা এইটুকুনি বেরোবে।
কি জ্বালা, আমি কি করতে যে হাজারটা টাকা নিয়েছিলাম আমি জানি না। ওই টাকাটা না নিলে আমার কেউ এইসব করাতে পারতো না।
ও বাবারে, কোমর ফোমর ব্যথা হয়ে গেল, চার পাঁচবার কইরা ফেলছি, আর কতবার করবো ইয়া?
এখনই তুমি হয়ে গেল শেষ। এই যে সাদা জলটা এখন হচ্ছে বেরাচ্ছে, সাদা জলটা যতক্ষণ না বেরাবে মানে বন্ধ হবে ততক্ষণ তোমার ধুয়ে যেতে হবে। দরকার পড়লে আর এক বালতি জল এনে দেবো।
ওরে বাবা, আর পাচ্ছি না। আমার কি কা এটা কি কোথা দিয়ে শিখছে কিছুই বুঝতে পারতেছি না আমি,
হুম, যখন খাবা না তখন দেখবা হাত চাটবা এই ময়দার তরকারি খাইয়া।
আর পাচ্ছি না। আমার কোমর ফোমর পুরো খেয়ে আসছে।
হুম,
কতবার করলাম, করেই যাচ্ছি, শেষ আর হয় না। ইচ্ছা করে করেছিস তো? তোর বাবার জন্মে এত টাকা নানি,
এই অনু কেমন লাগছে বলো?
ইচ্ছা করেই করেছিস সেটা।
না আজকে আজকে শোনো, আজকে তুমি এইটা রান্না করে খাওয়াও, তোমাকে আমি কি কিনে দেবো জানো?
হাজার হাজার টাকা নিয়েছে না কি?
হ্যাঁ, তোমাকে আমি সেটা পিলে যা যা লাগবে সব কিনে দেবো।
হ্যাঁ সত্যি কিনে দিবি?
হ্যাঁ হ্যাঁ,
কবে কিনে দিবি?
আমি এই মাসেই কিনে দেবো, লাস্টে মাইনা পাই।
হ্যাঁ ভালো করে বানাই, ভালো করে বানাই।
হ্যাঁ
ইস, এখানে বসে বসে ভেদার ভেদার পেতে দিলি। হ্যাঁ ছি, কালকে দিদি বাড়িতে রুটি মাংস খায়া সকাল দিয়ে পাত দিতাছিস, ওদের বাড়িতে গিয়ে পাত দিলি। হুম হুম,
কেমন বলো? এটা যে ফ্লেভার, ফ্লেভার, এটা যে ফ্লেভার।
কি গন্ধ, ছোট লোকের জাত, কি গন্ধ। আট আবার হয়ে গেল, আর কয়বার করবো?
আরো দু তিনবার, তার থেকে বেশি। জলটা পুরোটা
এখন শুয়ে পড়ি, শুয়ে পড়বো?
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, এই জলটা পুরোটাই লাগবে,
ইচ্ছে করে করছিস এগুলো, বুঝতে পারছি।
নাহলে হাজার টাকাটা দাও, আর কিছু করার নেই।
আরে করে দিচ্ছি তো, কেন বেফালতু খালি ওই টাকাটার কথা তুলতাছিস? করে দিচ্ছি তো, নে করে দিচ্ছি। এই যে এক
এই যে হাজার টাকাটা, হাজার টাকাটা দাও।
দশ বার মনে হয় করলাম, এরম এরম করছি, এরম করছি, এখানে ফেলছি, এরম এরম করছি, এখানে ফেলছি, এখানে ফেলছি, সারা ঘর ভিজে গেল।
হ্যাঁ তো কি হয়েছে? আরো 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 মোটামুটি আর দশ বার, লাস্ট দশ বার,
আর কতবার করবো আমি? আর কতবার করবো? যন্ত্রণা করতেছে আমার।
কিছু করার নেই। তাহলে হাজার, আচ্ছা দাও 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 টাকাটা দাও, টাকাটা দাও, আমি কিচ্ছু করবো না, থাক কিছু করবো না।
হাজার টাকা দিয়ে গেছি, মাথা কিনে নিয়েছিস নাকি? হাজার টাকা কি করবো? পাঁচশো টাকা তো খরচাই হয়ে গেছে আমার।
তাহলে করতে হবে এটা, তাহলে করতে হবে, তাহলে করো, এটা করো।
কতক্ষণ করবো আর বলতো?
ইচ্ছা করে করতেছিস এগুলো। এ দেখ হয়েছে তো, সারা জল দেখ হয়েছে, আর করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ এবারে হয়েছে, এবারে হয়েছে একদম। না এবার পুরো পারফেক্ট আছে পুরো।
এ বাবা, কত তপস্যার পরে এইটা হইলো। হ্যাঁ, নাই নাই করে আমি মনে হয় কুড়ি তিরিশ বার করা হয়ে গেছে আমার।
দেখি দেখি দেখি, ওয়া দেখো দেখি, এরকম টানো টানো।
এই যে
হুম এবার হয়েছে পুরো একদম।
এরকম হয়, এরকম হয়।
হ্যাঁ পুরো একদম
বাবা আমার কোমর ফোমর পুরো ছিঁড়ে যাচ্ছে যন্ত্রণায়।
পুরো চর্বির মতো দেখো, চর্বি যেমন। ভালো করে ভালো করে ভালো করে অনু।
কাপড় লাগবে তাহলে।
না না কাপড় লাগবে না, এটা দিয়ে হয়ে যাবে। ভালো করে করো।
হাতটা দেখ লাল হয়ে গেছে, আঙ্গুলগুলো ব্যথা হয়ে গেছে আমার।
এবার রান্না করো যাও।
আমি করে দিয়েছি তো, এখন তুই কর বাকিটা।
এ বাবু রান্না আমি পারবো না বাবু, তুমি করো, আমি পারবো না কিন্তু।
তুই তো কিছুই করলি না, মশলা ওদিকে করলাম বল।
দেখো এই পুরো জল শেষ, ওইখানে জল পুরো একদম ভরে গেছে।
কি জ্বালা, কোথায় এই কে দেখাইছে তোর এইয়া?
একটু ধুয়ে নাও, একটু ধুয়ে নাও, ধুয়ে নাও, ভালো করে ধুয়ে নাও ওটাকে, ভালো করে ধুয়ে নাও, জলে ধুয়ে নাও।
আর ধুলো হবে না, জল ছেড়েছি এটা।
জল ছেড়েছো?
হুম,
আচ্ছা ঠিক আছে। এবারে তেলে ভাজো, তেলে ভেজে তারপরে রান্না করো, যেমন ওই ইয়ে করে, যেমন মটন করে তেমন।
এটা তুই তো বললি জল ঝরাতে। এটা আমি কোনোদিনও মটর রান্না করিনি, আমি চিকেন করেছি, যেমন চিকেন করে। তুই তো বললি পেঁয়াজ আর রসুন বাদ দিয়ে সব দিয়ে।
হ্যাঁ ওরকমই ওরকমই করো, ওই তো। দেখো এক কেজি ময়দা এইটুকুনি বেরাইছে দেখো। অনু যাও। অনু যাও, চলো
আমি তোকে ক্ষমা চাইছি, প্লিজ এবার ভাজা ভুজিটা তুই কর, আমি তরকারিটা করে দেবো।
ভাজবো, আমি ভাজবো,
আমি পারছি না, কম কোনো যন্ত্রণা হচ্ছে বল।
আমি তো ঠিকঠাক ভাজতে পারি না।
হ্যাঁ, ও উফ, আর পারছি না আমি।
এই জায়গাটা একটু মুছে দাও তো অনু। হুম যাক, তুমি জিনিসটা কিন্তু ভালোই করেছো বেশ। হুম পুরো একদম ইলাস্টিকের মতো হয়ে গেছে গো। ই দেখো পড়ছে না অনু, এই দেখো
ওটা জলটা ঝরাতে হবে। রাখ, কি করতে আছিস খাটের উপর তুলে নিয়ে যা রান্নাঘরে।
পড়ছেই না একটু। হ্যাঁ এইটা দিয়ে আজকে রান্না হবে, আজকে জমিয়ে খাবো।
আমার শ্রাদ্ধ হবে আজকে, আমার শ্রাদ্ধ। দশ বারবার মাখলামারি করলাম। ওগুলো ভাজ, আমি পারবো না। আমি তেল নিয়ে যা ভাজ, আমার উপরে সব দিবি, আমি পারবো না, নিয়ে ভাজ।
না না তুমি করবা, ইয়া তুমিই করবা।
ভেজে ভাজ তুই, আমি করে দেবো। না ভাজলে আমি পারবো না, তাহলে আমি পারবো না, তাহলে পারবো না আমি।
না আমি পারবো না, আমি পারবো না, পারবো না।
না, এই ঘরটা এখন ওই পুষতে হবে আমার। কি অবস্থা ঘরটা, ছি।
তাহলে তুমি পুজো করো, অসুবিধা নেই, আস্তে আস্তে করো।
ওরে বাবা, এখনই পড়ে যাচ্ছিলাম, এখান থেকে ধ্যাপাস করে পড়ে যাচ্ছিলাম এক্ষুনি।
হ্যাঁ তো গাইস এখন হবে রান্না। ও আজকে কিন্তু সেই খাওয়া দাওয়া হবে, ঠিক আছে?
ও গাইস পুন্দাইতাছো নিখাতে ওই গাইসে বলছে ইয়ে বুদ্ধি দিছে এই করতাছো।
গাইসেই বলছে, হ্যাঁ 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 গাইসেই বলছে আমারে,
হ্যাঁ হ্যাঁ, সারাদিন গাইস পুন দাও।
গাইসে বলছে। এ তুমি আসো রান্নাটা করো এবারে, বেশি না কথা বলি, ব্যাগের কথা করো। হ্যাঁ অনু,
রাখ রাখ।
দেখো অনুর অবস্থা দেখো। অনু অনু ভাজা করেছো?
হ্যাঁ
আরে না অনু কি সুন্দর দেখতে হয়ে গেছে গো,
কি জানি কি মনে হয় তালের বড়া বানাচ্ছি,
তাহলে কি দারুণ লাগছে। সে ফিশ ফ্রাই গুলো এরকম ভাবে, ফিশ ফ্রাইটা কি যেন একটা করে এরকম ভাবে, কি লোভ লাগতেছে দেখা।
মনে হচ্ছে তালের বড়া।
আমি এটা খাই আগে, এটা খাই।
না আছে নুন না না কোনো কিছু, খা কি মজা পাবে ইয়া খাইয়া,
চল তরকারিতে খাবো যখন খাবো, তো এইটা একটু খাই দেখি কেমন লাগবে।
মানে খাইতে তোর হবেই।
হুম সেই লাগছে।
হ্যাঁ সেই লাগছে মানে দেখি
হুম হুম দেখো তরকারি খেতে হেভি লাগবে এগুলো,
দেখ কি কেমন লাগছে। হ্যাঁ
হেভি লাগে।
তুই মনে হচ্ছে আমার তেল মশলা সব নষ্ট করবি,
দেখ রান্নাটা করো তারপরে খাবো, সেই লাগবে খেতে। হুম আরেকটা খাই।
এরকম করলে তো আমি পারবো না করতে। তাহলে তুই কর, কর তুই।
আচ্ছা ঠিক আছে তুমি করো। হুম আমি তো আঙুল চেটে খাচ্ছি অনু। ওয়াও কি সুন্দর ফুলছে দেখো।
কোনোদিনও দেখলাম না এতদিন এত কিছু দেখি, কোনোদিনও দেখলাম না এই রান্না করে।
কিন্তু একটু নুন হতো জানো অনু,
আমি তো নুন দিই নাই,
তা তুমি একটু নুন দিয়ে কচলাও না,
নুন দিয়ে কচলাই নাই।
তো কচলাও
এখন আর নুন দিলে জল ছাড়বে ভেতর দিয়ে আর খ্যাচখ্যাচ করে ফুটবে।
তাহলে কি দি কি কি করবা, নুনটা দেবা কি করে?
কেন তরকারি করতে বললি তখনই তো নুন পড়বে।
ও তাই তো, এখনো জল বেরাচ্ছে, এখনো জল বেরিয়েছে।
হ্যাঁ না চিপে চিপে বার করছি, ওই যে ফুটছে যে, এই যে মশলা করে নিয়েছি, এটা এটা এখন করবো।
ও যাই বলো না তাই বলো না অনু,
সারাটা দিন এটাই কেটে গেল আমার, এখনো স্নান হয়নি আমার। খুব ভালো লাগছে না?
পুরো পুরো মটনের মতো খেতে লাগতেছে।
তাহলে
আরে আমি খাবো না, ধর তেরিকা।
আমি তোকে এখান থেকে নিতে দেখবো, আমি আর রান্না করবো না, আমি চলে যাবো। নে এবার নে, আমি চলে যাবো।
এই যে নে, এই যে
না না না, থাক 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 থাক, তুমি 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 করো তুমি করো তুমি করো তুমি করো।
নে, আমি চলে যাবো। নে নে, আমি চলে যাবো, নে তুই নে।
আমি তাহলে তুমি করো, তাহলে আমি আমি সানটা সানটা ছেড়ে আসছি। অনু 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 তুমি করো, তাহলে আমি সানটা করে আসি। হ্যাঁ ঠিক আছে। বাবা অনু,
বাবা একটু ভাতের থালাটা নিয়ে তো যেতে পারিস অন্তত পক্ষে।
আরে না শোনো শোনো, ওয়াও কি লাগছে, পুরো মাংসর মতো লাগছে।
নে,
অনু
জানি না কেমন হয়েছে, আমি জানি না, আমি খাইনি, আমি জানি না।
তুমি খাবা না?
না
তোমার ভাত কোথায়?
আমি ভাত খেয়ে নিচ্ছি ডিমের ঝোল দিয়ে।
আয় কপাল, এ এ আজ ডিমের ঝোলটা সকালে করছো
আমি খাবো না, আমি খাবো না, তুই খা। হ্যাঁ তোর ভাগের ডিমটা খেয়ে নিচ্ছি, শুধু আলু আর ঝোল আছে।
কি?
হ্যাঁ দুটো ডিম খাইছি আজকে, আমারটা তোরটা। তুই তো ওটা দিয়ে খাবি
এ আমার পাঁচটা দাও তো অনু, আমার পাঁচটা দাও।
কেন? তোর টাকা কি চুরি করছি নাকি?
না না, এটা তোমার গিফট আজকে।
চোর মনে হয় নাকি আমাকে? কেন রে, কোন দিকে সূর্য উঠছে?
না আজকে তুমি ভালোবেসে করে দিয়েছো।
না না, হাজার টাকা দিয়ে তুই আমার হাজারটা কাজ করাইছিস বুঝলি?
না না অনেক খাটনি করে করেছো, অনেক খাটনি করেছো। রাখো রাখো, না না রাখো রাখো, না না রাখো।
এই একশো টাকা দিয়ে তুই আমার আরো কাজ করাবি। না না না,
আরে রাখতে বলেছি কিন্তু, আমি কিন্তু রাখতে বলেছি টাকাটা।
লাগবে না, তোর কাছে রাখ, তোর কাছে রাখ, তোর কাছে রাখ না বাবা, লাগবে না।
থাক তুমি নাও, হ্যাঁ কিছু খাবা সব সন্ধ্যাবেলা।
না খেয়ে দেখো কেমন হয়েছে, আমি জানি না, আমি খাইনি।
কিন্তু আমার ডিমটা কই?
আলু আর ঝোল বললাম তো, তোর ভাগের ডিমটা আর আমার ডিমটা আমি খেয়ে নিয়েছি।
যা, এটা কোনো কথা হলো অনু?
খা ওটা দিয়ে খা, দেখ কেমন লাগে।
তা যাই বলো কিন্তু এখানে শ্যাটটা ভাঙা লাগছে দেখতে, পুরো একদম
কেমন লাগে এ খাইতে?
পুরো চুস্তা চরগোদা।
এই মনে হচ্ছে না যে মাটনের চর্বি, মনে হচ্ছে না মাটনের চর্বি।
হ্যাঁ হ্যাঁ
সবটা ঢেলে নিলি ওরকম,
হ্যাঁ,
সবটা খাবি
সব খাবো সব খাবো পুরো।
বাবা? খা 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 খা,
হুম দেখেছো আজ দেখো কি আরে এলাই ব্যাপার অনু, আমার সোনু, আমার ছোট্ট অনু।
খেয়ে দেখ কেমন হয়েছে, খেয়ে দেখ কেমন হয়েছে। ধর এখান থেকে, বাটা খা, রান্না করবি খা।
হুম খাচ্ছি। হুম
কেমন হয়েছে?
বলে বোঝাতে পারবো না, এত সুন্দর টেস্ট। সত্যি কথা বলতে গেলে যারা মানে চিকেন মটন খায় না তাদের পক্ষে এইটা সবচেয়ে বেস্টের বেস্ট।
ও
এত সুন্দর খেতে মানে বলা বাইরে, মানে চিকেন মটন এত টেস্ট হয় না রিয়েলি। তোমরাও করে খাও বন্ধুরা।
আদৌ ভালো হয়েছে? এমনি ভালো হয়েছে?
একদম। তুমি একটু খাও শোনো, খাও না একটু খাও, কেন একটু খাও না?
না আমি খাবো না, আমি খাবো না, না ভাল লাগে না, না না বলছি না, খাবো না। খা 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 খা,
আরে তুমি খাবাই তুমি, আমি জানি।
খাবো না বলেছি তো আমি, খাবো না আমি। ধর বাড়ান করে না,
চলে যাচ্ছ?
বসতে তো দিলি না।
তো গাইস অনু কিন্তু খাবে না, এগুলো খায় না অনু, ওর তো ভালো লাগে না, কিন্তু আমার কিন্তু সেই লাগছে খেতে। সত্যি বলতে অনু অতটা সবজি ফবজি খায় না তো, তার জন্য ভালো লাগে না। ওকে যদি চিকেন মটন দাও ও খুব ভালো খায়। তো আমার তো বেশ ভালো লাগে, তোমরাও একটু ট্রাই করো একদিন বাড়িতে, তোমারও ভালো লাগবে রিয়ালি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, টাটা। হ্যাঁ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।